আলাইকুম viewers, welcome back to my channel Bithi Daily Vlog পক্ষ থেকে জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খই ভাজার একটি সহজ পদ্ধতি নিয়ে। আজকে কোনো আমি রেসিপি নিয়ে আসিনি। দেখুন, ফার্স্টে আমি একটি কুলোতে কতগুলো ধান নিয়ে নিয়েছি এবং এই যে চারের হাঁড়ি, এটাতে আসলে খইগুলোকে ভেজে রাখতে হবে। একটি বালি দিয়ে আসলে খইটা ভাজতে হয়। তো দেখুন, ফার্স্টে একটি আমি হাঁড়িতে গরম বালি নিয়ে নিয়েছি, মানে বালিগুলোকে গরম করে নিচ্ছি। এটা সম্পূর্ণ আমি একটি মাটির চুলায় তৈরি করে দেখাবো, কারণ মাটির চুলায় পারফেক্টভাবে খই ভাজা যায়। তারপরে পরিমাণ মতো ধান নিয়ে নেব এবং সে ধানগুলোকে আমি গরম বালির মধ্যে দিয়ে দেবো। এই যে বালিটি কিভাবে রেডি হয়েছে এটা বুঝতে হলে একটি কাঠি দিয়ে অবশ্যই আপনাদেরকে চেক করে নিতে হবে যে এর তাকটা ঠিক হয়েছে কিনা, কারণ তাক না হলে কিন্তু খই ভালো হবে না। তো দেখুন, আমার যেহেতু তাকটা হয়ে গিয়েছে এবং ধানগুলো আমি দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে এই যে খিল দেখেন, এগুলোকে কিন্তু ঝাঁটা বলেন বা আপনারা ঝাড়ু যাই বলেন, যে যে ভাষাতে কথা বলেন, এইটা দিয়ে খুব ভালো মতো নাড়াতে হবে। এটা কিন্তু খুব জোরে জোরে নাড়াতে হবে, না হলে কিন্তু খইগুলো খুব ভালো মতো ফুটবে না। যত জোরে নাড়াবেন তত জোরে কিন্তু খইগুলো ফুটে থাকবে। দেখুন আমার নাড়ানোর মাত্রা দেখুন, আপনাদের বোঝার সুবিধার থেকে আমি কিন্তু আরও একবার এটা করে দেখাবো, সমস্যা নেই। দেখুন, আমি খুব সুন্দরভাবে গ্রাম্য স্টাইলে গ্রাম বাংলায় যে খই ভাজা হয়ে থাকে, বা অনেকেই কিন্তু এটা জানে না যে কীভাবে খই ভাজতে হয়, এটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এর পরবর্তীতে এই যে এই হাঁড়িটাতে আমি ঢেলে নেব এবং এটা কিন্তু দেখুন হাঁড়িটার একটি ছিদ্র ছিদ্র আছে, এটাই কিন্তু অনেকে ঝাঁঝর বলে থাকে, আমাদের ভাষাতে এটা ঝাঁঝরই বলা হয়ে থাকে। এবং ঝাঁঝরের মধ্যে দিয়ে খুব ভালো মতো বালিগুলোকে বের করে নেওয়া হয়। তার পরবর্তীতে এর মধ্যে খইগুলো খুঁটে নিতে হয়। দেখুন, এক এক করে আমরা কতগুলো খই ভেজে নিয়েছি। আর খই ভাজি খেতে ভালো লাগে না এমন তো মানুষই পাওয়া যাবে না, কারণ খই দিয়ে মুড়ি খাওয়া যায়, চিড়ে খাওয়া যায় বা সব রকম কিছুই খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। আর আমার তো খই মুড়ি অনেক বেশি প্রিয়, সাথে যদি একটুখানি সরিষার তেল হয় তাহলে তার কথাই নেই। তো বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার এটাকে ভেজে দেখাবো আর কিভাবে আপনারা পারফেক্টভাবে ভাজবেন সেটাই দেখাবো। এই যে দেখুন, ফার্স্টে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি স্টিলের এবং তাতে পরিমাণ মতো চাউল দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, একটি পাত্রে আমি যে বালিগুলো নিয়ে নিয়েছি এবং একটি দেখুন আমি পাটকাঠির সাহায্যে এটাকে খুব ভালো মতো দেখছি যে এটা গরম হয়েছে কিনা। যখনই দেখবেন যে পাটকাঠি দিয়ে ধোঁয়া উঠছে, তার মানে এটা গরম হয়ে গিয়েছে। এটা আসলে হয়তো অনেকে জানে না, হয়তো অনেক আগে দিয়ে দেয়, নাহলে হয়তো তাকটা হওয়ার অনেক পরে দিয়ে দেয়, এতে অনেক সময় পুড়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা মাস্ট বি এই জিনিসটা ঠিক রাখবেন যে তাকটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনারা খই ভাজতে পারবেন। আর এই যে দেখুন, যেই আমার ধানগুলো দেওয়া হয়ে গেছে, সাথে সাথে কিন্তু এই যে আমি যে ঝাউটার সাহায্যে বা নারকেলের খিল বলে থাকি আমরা, ওইটার সাহায্যে খুব ভালো মতো এটাকে আমি এখন ঘোরাতে থাকব। যত জোরে জোরে আপনি হাতটা ঘোরাবেন আপনার ঠিক ততটাই জোরে জোরে খইগুলো ফুটবে। আর দেখুন এত জোরে জোরে খই ফুটছে যে আমার চারিপাশে খইগুলোকে ছিটিয়ে আছে। সমস্যা নেই, এগুলো ব্যবহার করতে পারবেন বা এগুলো আপনারা খেতে পারবেন পরিষ্কারভাবে বেছে নিলে পারে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এবার দেখুন আমার সব খইগুলো হয়ে গিয়েছে। আবারও সে আমি ঝাঁঝরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এই যে একটা পাটকাঠির একটা সুন্দরভাবে বেঁধে নিয়েছি, এটা দিয়ে আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো বালিগুলোকে বের করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো খই আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার এই সহজ খই ভাজা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন আর এভাবে খই ভাজা রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এইরকম পারফেক্টই খই ভাজা তৈরি করতে পারবেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।